হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে sreeleathers এর স্টোরে চলে এসেছি, এখানে ব্যাগ আর জুতো দেখে নিচ্ছি আমরা, তোমাদের সাথেও শেয়ার করছি কেমন কি কালেকশন রয়েছে। এখন আমরা বাঁকুড়া স্টোরে আছি।
এই এটা দারুণ দেখতে,
দারুণ না?
কিন্তু এটার হলুদ নেই,
এটা রেডই ভালো লাগছে, হলুদ হলুদ। একটা হোয়াইট আর জিন্স,
রেডটা ভালো লাগছে।
রেডটা কিন্তু ব্রাইটই লাগছে। হ্যাঁ, এটা স্লিং ব্যাগেরও কাজ করবে না, এটার ভেতরে এ আছে বেল্ট।
বন্ধুরা দেখো, এখানে বিভিন্ন স্টাইলের ব্যাগ রয়েছে এবং বিভিন্ন দামের ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলোর দাম দেখাচ্ছে 1500, 1600 এইরকম দামেরও ব্যাগ আছে। স্লিং ব্যাগগুলো 700, 800, 600 বিভিন্ন প্রাইসের রয়েছে। এই ব্যাগের দাম 1299 টাকা।
এত ছোট ব্যাগে কি হবে?
হ্যাঁ, আমরা ব্যাগ দেখলাম, এরপর জুতো।
বন্ধুরা এই যে আমরা ওপরে উঠতে যাচ্ছিলাম, কিন্তু নিচে আরো কিছু ব্যাগ আমরা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। এই যে দেখো বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলো 200, 300, 250 বিভিন্ন প্রাইসের রয়েছে। sreeleathers এ দাম অনুযায়ী সত্যি খুব ভালো ভালো জিনিস রয়েছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে এখানে বিভিন্ন ধরনের পাউচ ব্যাগ রয়েছে, এরকম মেকআপের জিনিসপত্র রাখার জন্য ব্যাগ বা ভেজা কাপড় জামা নেওয়ার জন্য ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে এবং 200, 300, 150 বিভিন্ন প্রাইসের রয়েছে। সত্যি এখানে এত সুন্দর সস্তায় এত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে। দেখো বন্ধুরা, এই সুন্দর ব্যাগটার দাম হচ্ছে মাত্র 499 টাকা। বলতে গেলে ব্যাগ অনুপাতে জিনিসগুলোর দাম ঠিকই লাগছে। আমরা এখানে ব্যাগগুলো দেখে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, এই ব্যাগটা চয়েস করেছি।
হ্যাঁ রে, কি সুন্দর,
সুন্দর না? ওর জিনিসপত্র সব আমারই চোখে পড়লো।
খুব সুন্দর, খুব সুন্দর।
দেখ
অস্মিতার চিপস চকলেট রাখার জন্য এই ব্যাগটা খুব ভালো হবে। ছোট্ট ব্যাগ কিন্তু স্টোরেজ বেশ ভালোই মনে হচ্ছে। আমরা এখানে দেখে নিই, এরপর ওপরে চলে যাচ্ছি জুতোর সেকশনে।
এই যে এইটা ভাল লাগছে, কিন্তু এটার ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস কর।
দামটা ঠিক আছে। এটা ব্ল্যাক হবে।
বন্ধুরা দেখো, জুতোর সেকশনে চলে এসেছি। অনেক রকমের জুতো রয়েছে, বিভিন্ন স্টাইলিশ জুতো আমরাও ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। হিউজ কালেকশন sreeleathers এ এমনিতেই দাম অনুযায়ী কালেকশন খুব ভালো। জুতোর দাম 300, 400, 500 বিভিন্ন দামের আছে, ম্যাক্সিমামই 250 থেকে 450-র মধ্যে। আর এই সুন্দর শুগুলো 1000 অ্যারাউন্ডে দাম, কিছু কিছু আছে 900, 950। আমরা সব ঘুরে ঘুরে পছন্দ করে নিচ্ছি। আর এই Pump shoe দেখো বন্ধুরা কি সুন্দর, 300, 400 এরকম করে দাম আছে। সব কালেকশন গুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। হিল জুতোগুলো জাস্ট অসাধারণ। sreeleathers এর সব স্টোরেই মোটামুটি কালেকশন খুব ভালো। আর এই যে দেখো, আমরাও সবগুলো ঘুরে ঘুরে দেখে নিচ্ছি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর জুতো রয়েছে, বাচ্চাদের বড়দের সব মিশিয়ে খুব ভালো ভালো জুতো।
সোনা
বন্ধুরা, সকালে যখন আমরা sreeleathers এ এসেছিলাম তখন অস্মিতা ছিল না, আবার একবার এসেছি আমরা sreeleathers এ। তো এই সময়টা তোমাদের সাথে শেয়ার করছি। অনেক ধরনের জুতো আমরা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। অস্মিতাও এখানে জুতো নেবে, সেই জন্য আমরা একটু খুঁজে নিচ্ছি ভালো জুতো। আর বন্ধুরা দেখো, এই যে আমরাও এখানে একটু ঘুরছি, বিভিন্ন কালেকশন দেখছি, আর জুতো পরে পরে তো চেক করছি। আর অস্মিতাও এই যে দেখে নিচ্ছে জুতো পরে ওর কমফোর্টেবল লাগছে কিনা। সব মিলিয়ে খুবই ভালো লাগছে। আর তোমাদের সাথে এই ভ্লগে বিভিন্ন মুহূর্তগুলো শেয়ার করছি। প্রথমে তোমাদের সাথে sreeleathers এ কেমন কি জুতোর কালেকশন সেটা শেয়ার করে নিলাম। এরপর আমাদের জুতো দেখা হয়ে গেছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এরপর আমরা ফিরে যাচ্ছি। এখানে সমস্ত কিছু রুলস লেখা আছে, দেখো বন্ধুরা, এটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে সব লেখা আছে। আর এখান থেকে আমরা ফিরে যাচ্ছি। আরো অন্যান্য অনেক ভালো ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। আর sreeleathers এর জুতো আর ব্যাগের কালেকশন কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে ভিডিও দেখতে দেখতে অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্টেও লিখে জানিও। আর এই যে আমরা এখান থেকে ফিরে যাচ্ছি, আরো তোমাদের সাথে অনেক কিছু চমক শেয়ার করতে থাকছি। আমরা মামা বাড়িতে যাচ্ছি, তো তোমাদের সাথে ওখানে গিয়েও কিছু মুহূর্ত শেয়ার করছি।
হাই করো।
হ্যাঁ মিষ্টি।
কত বুড়ি।
হ্যাঁ তাই কাল শাকটা নরেন্দ্র কাল
চলো কিনে কিনে চল।
ও ওই তো কিন্ডার জয়।
শাকটা, নরেন্দ্র কাল শাকটা নেবো।
মেয়েদের
এই কাল শাকটা ভালো, এ নেই কাজু বরফি এইটা ভালো হবে, তাহলে এইটা এইটা বাকি আছে।
এটা কোনটা কোনটা ভিডিও করে নিলাম, ভিডিও করে নিলাম। এখন আমরা কার বাড়ি যাচ্ছি?
মামির বাড়ি।
মানির বাড়ি, সোনাইয়ের মানির বাড়ি।
বড় মামার বাড়ি কাছে হওয়ার জন্য আমরা টোটো করে মামা বাড়িতে যাই, আর খুব ভালো একটা সময় কাটলো। এই যে এখান থেকে আমরা এরপর বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা, রেস্টুরেন্টে খাওয়ার মুহূর্তও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে টোটোয় করে আমরা এখন ফিরে যাচ্ছি, এই ব্লগেই আরো যে বাঁকুড়ায় ঘুরেছি রেস্টুরেন্টে খাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা বাঁকুড়া তারা তো জানোই এই জায়গাটা, এটা সতীঘাট। যারা বাঁকুড়ার বন্ধুরা তারা দেখলে বুঝতে পারবে। আর এই যে আমরা এমনি গল্প করতে করতে ফিরে যাচ্ছি। বাঁকুড়ার বাড়িতে যতদিন থাকি কিভাবে টাইম কেটে যায় বোঝাই যায় না, আমাদের গল্প করে ঘুরে ঠিক সময় কেটে যায়। আর বন্ধুরা, তোমরা যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে নেবে। এরকম প্রচুর ভ্লগ আসছে, আর অনেক বাইরে ঘুরতে যাওয়ার ভ্লগও আসছে।
Now we are going to Tulip.
Now we are going to Tulip. I was very excited. Tandoori, veg না নন ভেজ, চিকেন বলো না কোনটা খাবে?
দেখেই বুঝতে পারছো বন্ধুরা, আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি। এটা আমার বন্ধুরই এক রেস্টুরেন্ট, আর বাঁকুড়ার খুব ভালো খাবার দাবার এখানে হয় এই রেস্টুরেন্টে, tulip restaurant. আর এই যে আমরা এখন দেখে নিচ্ছি কি কি খাবো না খাবো।
Singapore chicken, what is this? Singapore chicken,
Singapore থেকে বানাবে।
hot garlic chicken না চিলি চিকেন খাবো নাকি?
Hong Kong chicken খাবে। ও মা, হংকং চিকেন খাবে না চিলি চিকেন খাবে? আমি শুনেছি নাকি হংকং খুব ভালো হয়।
না বাবা, কিরকম হয়তো শিখেছে। তোদের টাকা।
নাকি চিকেন মাঞ্চুরিয়ান খাবে? চিকেন মাঞ্চুরিয়ান না, নাক বন্ধ করে খাওয়া যাবে না।
কেমন টেস্ট বলবে? হ্যাঁ,
আমি এখন খাইনি।
অস্মিতাকে আগে টেস্ট করে নিতে বললাম কেমন হয়েছে স্যুপটা। এই রেস্টুরেন্টে সব খাবারই খুব সুন্দর, আর হট অ্যান্ড সাওয়ার স্যুপটা সত্যিকারেই দারুণ হয়, প্রত্যেকবারই খাই। অস্মিতা আগে এই স্যুপটা খেতে পারতো না ঝাল বলে, এখন বড় হতে খেতে পারে, ওরও খুব ভালো লেগেছে। এরপর আমিও টেস্ট করে নিচ্ছি।
দারুণ টেস্ট।
আমার জাস্ট কাশি হয়ে গেছে।
রেস্টুরেন্টে আসলে সত্যিকারেই ভুলে যাই যে কম খেতে হবে, যা পারছি খেয়ে নিচ্ছি, প্রচুর খাওয়া হয়ে যাচ্ছে, তাও লোভ সামলাতে পারছি না। আর রেস্টুরেন্টে এলে অত ভাবা উচিতও নয়।
কি করে খাবো রে? কানতে কানতে নিচ্ছে।
আমি রাখলাম দুটো।
এই যে পরপর কাবাব অর্ডার করেই যাচ্ছি, আর দিদি প্রায় কান্না করতে করতে খাবার নিচ্ছে, কি অবস্থা সত্যি। আমারও পেট ভরে গেছে, তাও খেতে চাচ্ছি না। Good food good mood, mood একদম ফ্রেশ হয়ে গেল ভালো ভালো খাবার খেয়ে। আর বন্ধুরা তোমাদেরকে একটু অ্যাম্বিয়েন্সটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে পুরো অন্ধকার অন্ধকারই ভেতরটা, তবে ডিম আলোতে খেতে বেশ ভালোই লাগে, মজা লাগে।
ও মা, এ কি ডেকোরেট করে খাচ্ছে রে।
আমাদের খাওয়া প্রায় শেষের পথে, এরপর এখান থেকে বেরিয়ে যাব। আর বন্ধুরা এখানের খাবার দাবার সত্যি খুব ভালো খেলাম। আর যারা বাঁকুড়ার আছো তারা এই রেস্টুরেন্টে খাওনি আমার মনে হয় না, কিন্তু তাও বলবো যারা এখনো আসোনি তারা এখানে আসতে পারো। এখানে দামও রিজনেবল, আর বন্ধুর রেস্টুরেন্ট বলে না, সত্যিকারেই খুবই ভালো খাবার দাবার। যারা বাঁকুড়ার বন্ধুরা তারা নিশ্চয়ই জানবে এখানে যদি এসে থাকো। আর এখানে I love টিউলিপের কাছে অস্মিতা ফটো তুলে নিল। এরপর এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। যতবারই খেতে আসি এখানেই খেতে আসি, এখানে খাবার দাবার সত্যিকারই খুবই ভালো। আর এই যে অস্মিতা একটু মৌরি নিয়ে নিচ্ছি, এরপর এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এটা অনেকটাই বড়, ভেতর দিকে আরো অনেক জায়গা আছে। আর এখানে বার্থডে বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান সেলিব্রেশনও হয়, তার জন্য আলাদা করে রুম আছে, সেগুলো আগের থেকে বুকিং করে নিতে হয়। এই যে আমরা এখান থেকে এরপর বেরিয়ে যাচ্ছি বাড়ির পথে, এবার আমরা ফিরে যাচ্ছি। প্রচন্ড রোদ বাইরে, যাই হোক খুব ভালো হলো খাওয়া দাওয়া। এবার টোটো ধরে বাড়ি ফেরার পালা। এখানে আমাদের একদম এনার্জি কমে এসেছে, আর বেশ রোদও দিয়েছে বাইরে। যাই হোক, এই যে হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিলাম tulip restaurant বাইরেটা, বাঁকুড়ার বন্ধুরা জানবেই। আর এই যে ব্রিজ পেরিয়ে সোজা আমাদের বাড়ি। আর এখানে অস্মিতা দেখিয়ে দিচ্ছে টোটো দাঁড়ানোর জন্য, টোটো এ পাশে আসছে, এরপর টোটো করে সোজা বাড়িতে।
পচা বুড়ির এনার্জি শেষ। আমি 5 দিনের খাবার একদিনে খেয়েছি। ঠিক আছে, অত ভাবিস না তো। এরপর রাতের পর খাবোই না।
এটা আমার বাড়ি।